দেখুন, অনেক কথার ফাঁকে আমাদের মাঝে মাঝে চিন্তা আসে আমরা পৃথিবীর জীবনে কীভাবে চলবো। আমি এ ব্যাপারে অনেক আলোচনা করেছি, যদিও ছোট্ট ছোট্ট করে টুটাফাটা আলোচনা করেছি, ভালো সামান্য হলেও তো একটু বোঝা যায় এরকম আলোচনা আছে। আমি ওভাবে পারফেক্ট বা যথাযথভাবে হয়তো উপস্থাপন করতে পারি না, ওই যোগ্যতা আমার নাই, আমার কণ্ঠ, আমার অঙ্গভঙ্গি বা আমার বেশভূষা ওরকম নাই। তো আমি যতটুকু ক্ষুদ্র জ্ঞানে আমার কর্ম প্রচেষ্টা, আমার যোগ্যতা দিয়ে আমি প্রচার প্রসার করছি, বা আমি নিজে মানার চেষ্টা করছি, বা অপর যেন মানতে পারে তার জন্য সহজ করে দিচ্ছি দোরগোড়ায়, যে ব্যবস্থাপনার মাধ্যমে মানুষের অপরের সামনে দোরগোড়ায় পৌঁছানো যায় আমি চেষ্টা করছি এভাবে। তো এই পৃথিবী চলার ক্ষেত্রে আমি যদি নিজের মধ্যে নিজের বোঝ নিজে না বুঝি, নিজের দিলের মধ্যে যদি নিজের বোঝটাকে সন্নিবেশিত না করি, নিজেকে নিজে ডুব না দিই, আমি তো বুঝতে পারবো না। সহজ একটা কথা বলি, মহান স্রষ্টা পৃথিবীতে বিভিন্ন আসমানি বাণী দিয়েছেন, তার বোঝানোর জন্য বা তার মান্যতার জন্য, ব্যাখ্যা করার জন্য বিভিন্ন নবী রাসূল প্রেরণ করেছেন, করেছেন না? সব মানুষের জন্যই তো। তার লক্ষ্য উদ্দেশ্য মহান স্রষ্টা ভালো জানেন, কিন্তু আমরা যে অবস্থানে যে অবস্থানে আমাদেরকে সৃষ্টি করেছেন, জ্ঞান বুদ্ধি দিয়েছেন, তাতে আমরা প্রয়োগ করে আমরা আমাদের মুক্তির জন্য তার সন্তুষ্টির জন্য চেষ্টা করবো। এই তো মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জনই তো আমাদের প্রধান লক্ষ্য উদ্দেশ্য, তাই না? এটাই তো। যাও দেখুন, তো আমাদের রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা চলার পথে একটা স্থানে অবস্থান নিয়েছেন, তার সাথে বিশেষ করে সাহাবা ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কপালের মধ্যে হাতের তালু দিয়ে হাতটা রাখলেন এবং উপর দিকে চেয়ে বললেন, আল্লাহ তুমি আমার উপর এমন একটা বিধান নাজিল করলে। এই কথা বলা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গভঙ্গিমা যে প্রকাশটা ছিল, তার যে সাথে সাহাবী ছিলেন, সে বিশিষ্ট সাহাবা বললেন, আমি প্রশ্ন করতে সাহস করলাম না, আল্লাহ রাসূল যে কথাটা বললেন প্রশ্ন করতে সাহস করলাম না ওই মুহূর্তে। তো পরের দিন আমার মনের মধ্যে খটকা, রাসূলের সাথে কি বিধানটা আল্লাহ রাসূল এভাবে বললেন, তার উপর কি বিধানটা দেওয়া হলো আমরা তো জানা দরকার। তো পরের দিন মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তো নিরিবিলি সাক্ষাৎ হয়েছে। সাহাবাজমেন, ওই গতদিনের সাহাবাজমেন সঙ্গী সাহাবাজমেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতদিনে বললেন আপনার উপর কি একটা বিধান, কঠিন বিধান নাজিল করা হয়েছে, এটা তো জানা দরকার, কি বিধান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ধীরস্থির ভাব নিয়ে সেই সাহাবা বললেন, হে সাহাবা, হে আমার সঙ্গী, শুনো, মহান আল্লাহ গতকালকে আমার উপর যে বিধানটা দিয়েছেন, যে অবস্থানটা জারি করেছেন জারি করেছেন সেটা কি জানো? যে মহান আল্লাহ বললেন, কোনো মানুষকে যদি এমন সক্ষমতা দেওয়া হয় যে সে আল্লাহ ওয়াস্তে আল্লাহর দিনের পথে শহীদ হয়, মারা যায়, আল্লাহর দিনের জন্য মারা যায়, এবং তাকে জীবিত করে দেওয়া হয় এবং তাকে সেই সক্ষমতা দেওয়া হয়, আবার সে আল্লাহর দিনের পথে যুদ্ধ করে, জানমাল নিয়ে যুদ্ধ করতে সে শহীদ হয়, মারা যায়, আবার যদি জীবন দেওয়া হয় তথাপিও সে আল্লাহর রাস্তায় আবার সক্ষমতা নিয়ে যুদ্ধ করে মারা যায়, শহীদ হয়, জিহাদ করে মারা যায়, কিন্তু আবার জীবন দেওয়া হয়। একাধিকবার হয়ে গেল না, একাধিকবার বললেন। এমন একটা শহীদ ব্যক্তি জান্নাত ফয়সালা হবে না তার। কেন জানো? তার উপর যদি ঋণ থাকে, ঋণের বোঝা থাকে। সংক্ষেপ করে বললাম, কথাটা বুঝতে পারলেন আপনার? কোনো মানুষ মহান স্রষ্টার রাস্তায় জানমাল নিয়ে শহীদ হয়, একাধিকবার জীবন পায়, একাধিকবার শহীদ হয়, এরকম গুণ সম্পন্ন হওয়ার পরে যদি তার ঋণ থাকে তবু তার জান্নাতের ফয়সালা হবে না যতক্ষণ পর্যন্ত ঋণের কোনো সুব্যবস্থা না করা হয়। তো একটা মানুষের ঋণী হওয়া কত বড় অপরাধের কথা কাল হাসরের দিন হবে, আপনি চিন্তা করে দেখতে পেরেছি, আমরা একটু চিন্তা করেছি। তা ঋণমুক্ত থাকা জীবনে কত জরুরি। আমরা এই যে আমাদের চারপাশ জীবন চলার পথে আমরা যা দেখতে পারি, ঋণের ক্ষেত্রে আমরা কীরকম একটা সতর্ক থাকি, সতর্ক আছি আমরা, কীরকম সতর্ক বলেন? ঋণ খেলাফি, ঋণধারী, ঋণী মানুষ জীবনযাপনটা কেমনভাবে করে দেখুন, হুঁশ আছে কিছু? যদিও তারা তার দাড়ি টুপি জুব্বা পাঞ্জাবি লাগায়, যদিও তারা লগ্ন পরে, যদিও তারা কুর্তা লাগায়, যদিও তারা হালখালা লাগায়, হ্যাঁ, যদিও তারা বিশেষ ভেষে টাইকোট পরে, যদি মানে বিশেষ ভেষ করে, কিন্তু মন স্রষ্টার কথাটাও আমাদের দিলের মধ্যে এরকম বদ্ধমূল আছে, আমরা এইভাবে জীবন করতে পারি। একটু একটু খেয়াল করে দেখুন, ঋণ কত বড় জিনিস। শহীদের জন্য জান্নাতের ভাগ্য নির্ধারণ হবে যদি হবে না যদি সে ঋণের ফয়সালা না হয়। তো ঋণটা কত বড় যে আপনি খেয়াল করতে পেরেছেন।